Hi guys, welcome back to my channel. আজকে একটা ভিডিও শুরু করছি। সকাল অনেক ঘুম থেকে উঠে ফাঁকে বসে, ফাঁকে বসে, ঠান্ডা ঠান্ডা দিয়ে ঠান্ডা লাগে ভীষণ, তাই ফাঁকে বসেছিলাম। দিয়ে পর আজকে তো স্কুলে হচ্ছে এখন, কিন্তু যাইনি আমি, আর ভালো লাগে স্কুলে। আর এই ডিসেম্বর মাসের শেষ যাক, তারপর আবার যাবো। চলো ফাঁকে বসে আমি বিকেলে প্রাইভেটে যাবো, বিকেলে আবার যা দেখা যাবে। চলো এখন ফাঁকে যেয়ে বসে চুপটি করে। চলো ফোনে চাই না, এখন চা দিয়ে দিই। আর বিকেলে বিকেলে প্রাইভেটে যাবো, বিকেলে আবার, তারপর যা হয় দেখা যাবে। চলো। হাই গাইস, এই মানে এই খেলুম দিয়ে মানে বসলাম একটুক্ষণ। প্রাইভেট বিকেলে প্রাইভেট যাবে দুটো তিন 2:30 বাজে তো, একটু পরে প্রাইভেট যাবো পরে, একটু পরে। এই কদিন আর ভালো লাগে না, সবাই মাসে বছর শেষ, শেষ এই মাসে কদিন ভালো লাগেনি। আর আগের মতো স্কুল স্কুল হয়নি, আগের মতো প্রাইভেট হয়নি আগের মতো। যা হয় হয় এখন এই কটা দিন, 5 দিন 6 দিন আছে, তারপরে এই বছর শেষ, বছরটা শেষ হয়ে যাবে, তাহলে আবার <clears throat> যা প্রাইভেটে যাই আবার। এখানে বসে একটুখানি চুপটি করে, তারপরে দেখি যা হয়। এখন বিকেলে প্রাইভেটে তখন <clears throat> ফুলগুলো এতক্ষণ ধরেছে চাপ চাপ, এত বড় বড় চাপ চাপ ফুল ফুল একবারে, কী বলবো, গোটা গাছটা জুড়ে একবারে। আর এগুলো ছোটো ছোটো গাছ, এগুলো কিনা কিনা গাছ, এগুলো কিনা গাছ, তাদের কত বড় বড় ফুল এগুলো চাপ চাপ ধরে। চলো এখানে একটু বসি, তারপরে রোদ করে আবার বাইরে যাচ্ছেন যাবো আবার। চলো। হাই গাইস, এই প্রাইভেট চলে গেছি, কেউ আসেনি। আমি মাঝে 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 প্রাইভেট হবে না মানে জানিনি, তাই যখন বসে দেখি কেউ আসেনি এখন। হ্যাঁ, আজকে তো অনেক অনেক লোক, মানে 12-এর ছেলেগুলো তো আসে, কিন্তু আজকে কেউ আসেনি এখনো। আর এখানে সব ইয়ে হচ্ছে, মানে ওই সমিতিতে ধান দিচ্ছে লরি ভরি, আর রাস্তার উপর ঘিরে দিয়েছে, তিনটে লরি পরপর দাঁড় করানো আছে, রাস্তার উপর ঘিরে দিয়েছে। আমি তাই এই পাশে ছুটে পালিয়ে এলাম পাশ থেকে, স্যার এলে দেখতে পাবো তো। কেউ আসেনি এখন পর্যন্ত, কেউ আসেনি, আমি একাই। 12-এর দাদাদিরও আসেনি কেউ। হবে না হবে না সেটা ঠিক না আজকে। যা হয় দেখা এখন বসি তোমার, তারপরে আবার কী হবে, খেলতে পারলে পর, নাহলে লাগে সূর্যটা গিয়ে ওপি লেভেলে, হ্যাঁ হ্যাঁ, সেই লেভেলে সূর্যটা গিয়ে। চলো ওখানে বসি একটু, তারপর দেখি এরা কি। তিন লরি খালি করতে সারা লেগে যাবে। চলো তারপর ওখানে বসি একটু, তারপর দেখা যাবে। চলো বসি, চলো।
হাই গাইস, এই খেলছিলাম, খেলতে বল বল ছাড়া ছাড়া কি আছে ওই ঘরটায় ছাড়া কি ওইটা উঠে যাবে ঘরটাতে। তাই সব এই সব প্লাস্টিক বলগুলো খেলছে, সব প্লাস্টিক বলগুলো সব নিয়ে খেলছে সব। ওই প্লাস্টিক বল খেলা যাবে না তো, আর খেলতাম, আর খেলা যাবে না। আর ওই বলটা তো পাওয়া যাবে না, ওইটা না উঠতে নাহলে উঠে যাবে না গাছটা, ঘর ছাদ দিয়ে উঠে যাবে না। ওই জন্য এখানে সব খেলছে সব আর কি হবে। পচা আসেনি তো, আজকে পচা আসেনি, সোমবার সব খেলছে এখানে। হ্যাঁ কর না, হ্যাঁ কর। আচ্ছা, সব খেলছে, চলো। তোকে আর ভিডিও করবো তোকে আমি, তাই না? বাহ।
क्या बात है।